কিভাবে বানিয়ে ফেললাম এই স্বাস্থ্যকর দই আর সুজি দিয়ে এই রেসিপিটা খুব সহজে একদম চটজলদি, আর কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে আপনারাই দেখুন বন্ধুরা, খুব সফট। যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা দেখুন আর লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকো। আজকে আবার চলে এসেছি আমি একটা দই আর সুজি দিয়ে হেলদি অ্যান্ড টেস্টি হবে বন্ধুরা এই নাস্তার রেসিপিটা আপনারা বানান আর খেয়ে বলবেন। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। প্রথমে আমি একটা মিক্সির জার নিয়েছি আর এতে নিয়েছি এক বাটি সুজি। এক বাটি সুজির সাথে এক বাটি জল। আপনারা যে বাটির মাপে সুজি দেবেন সেই বাটির মাপে এক বাটি জল দিয়ে দেবেন। এখানে দিচ্ছি 100 গ্রাম টক দই। আর এই রেসিপিটা এতটাই স্বাস্থ্যকর, আর এই গরমে কিন্তু টক দই আমাদের স্বাস্থ্যের জন্যও কিন্তু খুব ভালো। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা তেল। আমি এখানে দিচ্ছি লবণ স্বাদ মতো, এক চামচ জিরে ছোটো চামচে, আর হাফ চামচ কিন্তু খাবার সোডা। সব কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প একটু নারকেলের কুড়ো দিচ্ছি, এতে কি হবে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এই নারকেল কুড়োটা কিন্তু আপনারা নাও দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আগে আমি ব্যাটারটা ঢেলে দেব। দেখতে সুন্দর লাগবে বলে আমি কিন্তু একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারবেন। উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এদিকে দিয়েছি কড়াইয়ে জল। জলটা কিন্তু হালকা গরমও হয়ে গেছে, আর মাঝখানে আমি একটা কিন্তু এরকম স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি সুজির। এবার আমি ওপর থেকে চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু মিনিট 15-র জন্য চাপা দিলেই এটা পুরো রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 15 থেকে 20 মিনিট মতো হয়েছে, আমার পুরো রেডি হয়ে গেছে। এবার নাবিয়ে নিলাম। এবার আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি, একটু খুন্তি ডগে করে এইভাবে কিন্তু একটু চাপ দিলেই উঠে যাবে। আর ঠান্ডা করে তুলবেন, না হলে কিন্তু উঠবে না।
দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেল। এবার আমি একটা জায়গায় তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে কিন্তু। এবার আমি কেটে নেব। আর এইটা কিন্তু খুব নরম হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে আমি পিস পিস করে কেটে নেব। আর দেখুন বন্ধুরা, কতটা কিন্তু নরম হয়েছে, খুব সুন্দর কিন্তু হয়েছে। আর এটা কতটা নরম বুঝতেই পারছেন, একদম খুব সফট আর খেতে খুব দুর্দান্ত। আপনারা যদি একবার বানান তাহলেই বুঝতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।